যে কুকুর লেজ লড়ায় না, লেজ কুকুরকে নাড়ায়, সেই অবস্থায় চলে গেছি আমরা। অর্থাৎ আমরা একসময় দেখতাম যে মেইন স্ট্রিম মিডিয়া দেশের সংবাদপত্র জগৎ বা মত তৈরি করবার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করতেন এবং অন্যরা সেটাকে অনুসরণ করত। এখন ব্যাপারটা উল্টো হয়েছে। কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখছি যে সোশ্যাল মিডিয়াকে অনুসরণ করছে মেইন স্ট্রিম মিডিয়া। এই প্রবণতাটা কতটুকু গ্রহণযোগ্য এবং কতটুকু আমাদের জন্য স্বাস্থ্যকর সেটি কিন্তু ভাবতে হবে আমাদের। পরিস্থিতি পাল্টালে যে সংবাদপত্র জগতের মান বা তাদের মনোজগৎ পরিবর্তন হবে কিনা সেই নিয়েও সন্দেহ আছে। আজকে হয়তো আমরা একটা স্বাধীন বাতাবরণের মধ্যে আছি যেখানে প্রত্যাশা অনেক। সেই প্রত্যাশার জায়গাতে থেকে যদি কখনো আল্লাহ না করুন যদি স্বৈরাচারের আবার যদি পুনরাবির্ভাব হয়, তাহলে এই মিডিয়া জগৎ হয়তো সেই আগের জায়গায় ফেরত যাবে। ফলে দেশের মানুষ কিন্তু এই প্রত্যাশা বা এই প্রত্যয় বা এই আস্থার জায়গায় কখনো যেতে পারছে না যে সংবাদপত্র জগৎ সত্যিকার অর্থে আমাদের কতটুকু প্রতিনিধিত্ব করবে। এই অন্তর্বর্তীকালীন সরকারের একটা অসাধারণ সুযোগ সৃষ্টি হয়েছিল। তারা যে অধ্যাদেশ নিয়ে কাজ করছিলেন এবং খুব প্রথিতযশা সাংবাদিকরা কিন্তু এর নেতৃত্বে ছিলেন। আজকে যখন তাদের মুখে সেই হতাশার কথা শুনি যেটি হওয়ার চাইতে না হয় ভালো, তখন আমরা কিন্তু হতাশ হই। কারণ এরকম খণ্ডিত বিকলাঙ্গ যদি কোনো অধ্যাদেশ যদি সত্যিকার অর্থে আমাদের জাতির উপর চেপে বসে, আর পরবর্তী সরকার তারা যারাই আসুন না কেন এই অধ্যাদেশকে আইনে পরিণত করার বাধ্যবাধকতা যদি তাদের ঘাড়ে চাপে, তাহলে কিন্তু তারা একটা বিকলাঙ্গ শিশুকে বহন করবেন। সোশ্যাল মিডিয়াকে নিয়ন্ত্রণ করবার ক্ষেত্রে এই সরকারের সত্যিকার অর্থে কোনো সদিচ্ছা কোথাও কাজ করেছে কিনা। একটা ছোট্ট কাজ করলেও হয়তো আমরা পারতাম, কারণ আমরা জানি যে সোশ্যাল মিডিয়াতে একজন যখন তার নিজের আত্মপরিচয়কে গোপন রেখে তিনি যখন অনেক বড় বড় সংবাদ পরিবেশন করেন বা সংবাদ সৃষ্টি করেন, তাকে কিন্তু নিয়ন্ত্রণ করবার মতো কোনো প্রেস কাউন্সিলও নেই, কোনো আইনও নেই। তাহলে কি এরকম কি একটা করা যেত না যে যিনি সোশ্যাল মিডিয়াতে তার পরিচয় ব্যবহার করবেন সেক্ষেত্রে তার জাতীয় পরিচয়পত্রের নামের বাইরে যাওয়া যাবে না, যে নাম্বারটি থেকে সেল ফোন নাম্বার থেকে উনি রেজিস্ট্রেশন করবেন সেটি যেন এনআইডির সাথে সম্পর্কিত ফোন নাম্বারটি হয়। এটুকু করেও কি আমরা চেষ্টা করতে পারতাম না এটাকে একটা নিয়ন্ত্রণের জায়গায় আনার জন্য? সেই চেষ্টাটা খুব আন্তরিকভাবে কখনো হয়েছে আমরা দেখিনি। আমরা দেখেছি বট বাহিনী আমাদের নারী সমাজের পক্ষ থেকে যখনই কোনো অধিকারের কথা তারা বলেছেন, নির্লজ্জভাবে তাদেরকে আক্রান্ত হতে দেখেছি। এটার ব্যাপারে কি কোনো সত্যিকার অর্থে পদক্ষেপ কোথাও আমরা দেখেছিলাম কি?